অ, অয়ে অজগর। আ, আয়ে আম। হ্রস্বই, হ্রস্বইতে ইঁদুর। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল। হ্রস্ব উ, হ্রস্ব উতে উট। দীর্ঘ, দীর্ঘতে উষা। ঋ, ঋতে ঋষি। লি, লিতে কাঠবিড়ালি। এ, এতে একতারা। ঐ, ঐতে ঐরাবত। ও, ওতে ওল। ঔ, ঔতে ঔষধ। ক, কয়ে কলা। খ, খয়ে খেজুর। গ, গয়ে গাজর। ঘ, ঘয়ে ঘর। উম, উময়ে রং। চ, চয়ে চাকা। ছ, ছয়ে ছবি। বর্গের জ, বর্গের জয়ে জিরাফ। ঝ, ঝয়ে ঝিনুক। ইয়, ইয়য় মিয়া। ট, টয়ে টাকা। ঠ, ঠয়ে ঠোঁট। ড, ডয়ে ডুমুর। ঢ, ঢয়ে ঢেঁড়স। মূর্ধন্য, মূর্ধন্যয়ে বীণা। ত, তয়ে তালা। থ, থয়ে থুতনি। দ, দয়ে দড়ি। ধ, ধয়ে ধুতি। দন্ত্য ন, দন্ত্য নয়ে নখ। প, পয়ে পটল। ফ, ফয়ে ফুল। ব, বয়ে বল। ভ, ভয়ে ভুট্টা।
ম, ময়ে মালা। অন্ত্যেজ্য, অন্ত্যেজ্যয়ে যুবক। বয়শূন্য র, বয়শূন্য রয়ে রেডিও। ল, লয়ে লরি। তালিবেশ, তালিবেশয়ে শালিক। পেটকাটা স, পেটকাটা শয়ে ঋষি। দন্তেস্ব, দন্তেস্বয়ে সূর্য। হ, হয়ে হাঁস। ক্ষীয় খ, ক্ষীয় খয়ে ইক্ষু। ডয় শূন্য র, ডয় শূন্য রয়ে বাড়ি। ঢয় শূন্য র, ঢয় শূন্য রয়ে গাঢ়। অন্তস্থ, অন্তস্থয়ে ময়না। খণ্ডেত্ব, খণ্ডত্বয়ে বিদ্যুৎ। অনস্বর, অনস্বরে চিংড়ি। বিসর্গ, বিসর্গয়ে দুঃস্বপ্ন। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে বাঁশি।